কাঁদছে, মা বাবা আমার হারানো ধন আমি ফিরে পেয়েছি। তাই তো কাঁদে না বাবা? আজ অযোধ্যা নগরের তদ্রূপ অবস্থা। বারোটা বছর অযোধ্যাবাসী রামহারা বিরহ বেদনা নিয়ে শুধু কেঁদেছিল, শুধু যন্ত্রণা অনুভব এবং উপভোগ করেছিল, আনন্দ ছিল না, শান্তি ছিল না। হঠাৎ করে আজকে ভগবান রামচন্দ্র আসায় সবাই কেউ আনন্দে কাঁদছে, কেউ ভগবানের চরণ দর্শন করে কাঁদছে, আর কেউ ভগবানের হাতের উপহার পেয়ে আনন্দে নেচে নেচে বাড়ি যাচ্ছে। একে একে সবাইকে দানের দুয়ারে খুলে সবাইকে দিয়েছে। হঠাৎ করে অদূরে রামচন্দ্র রামচন্দ্র আর মা সীতা যুগলবন্দী রূপে দাঁড়িয়ে আছে। ভক্ত হনুমান দূর থেকে ওই যুগল চরণ দর্শন করে দুটি নয়নের জলে ভেসে যাচ্ছে, দূরে দাঁড়িয়ে আছে। হনুমান কাঁদছে। মা সীতা প্রভু রামচন্দ্রকে বলছে, প্রভু সবাইকে সবকিছু দিলে, কিন্তু আমার যে প্রিয় ভক্ত হনুমানকে তো কিছু দিলে না, ওকে তো কিছু দিলে না। রামচন্দ্র বললেন, দেবী তাহলে তোমার ইচ্ছা কি তুমি বলো, তোমার বদন হইতে যদি একথা বেরিয়ে আসে তুমিই বলো। বলছে, আজকে প্রভু যদি আপনার অনুমতি হয় আমার হনুমানের উপহারটা হয়তো আমি নিজেই দেব, আপনি হনুমানকে একটু ডাকুন। হনুমানকে ডেকেছে, হনুমান হনুমান সজলে নয়নে। হনুমান করজোরে ছুটায় ছুটে এসে ভগবানের রামচন্দ্রের চরণ প্রান্তে দাঁড়িয়েছে। প্রভু একটু ভালো করে বুঝে নিন, সনাতন ধর্মটা মুখে বললে হবে না বাবা। আমি আগে বলেছিলাম পাশ হলে হবে না, দাস হতে হবে। সনাতন ধর্মের মধ্যে কত বিনয়ী বচন। হনুমানের মতো ভক্ত পশুকুলে জন্মগ্রহণ করেছে, করজোড়ে প্রভুর চরণ প্রান্তে এসে বলছে, প্রভু কি আজ্ঞা মম পতি, আমার প্রতি তোমার কি আজ্ঞা হয়? সবাই তো সব জিনিস আমি সবাইকে দান করলে, তোমার মা বলেছে তোমাকে কিছু দান করবে, তুমি কৃপা করে চেয়ে নাও, যে দানটা তুমি চাইবে সে দানটাই তোমাকে দেওয়া হবে। তুমি চাও, চাও বাবা। হনুমান যখনই বলছে তুমি চেয়ে নাও, হনুমান করজোড়ে বলছে, প্রভু যে না চাইতে সব দান করে প্রাণ খুলে উজাড় করে সমস্ত দিয়ে দেয়, তার কাছে কি আর চাইতে হয়? যে না চাইতে আমার কি প্রয়োজন সব যদি সে বোঝে, তার কাছে কি জগতে কিছু চাওয়ার প্রয়োজন আছে? ও দয়াময়, আমি জীবনে তোমার কাছে আর কি চাইব বলো প্রভু? তবে তুমি যখন বলেছ, তুমি তো আমাকে না চাইতে অনেক কিছু দিয়েছ। আমি বনের পশু, বনে আমার বনবাস, আমি বনেই থাকি। তুমি কৃপা করে তোমার চরণের দাস করে আমাকে তোমার চরণের সেবক করে রেখেছো, এর চেয়ে জগতে আমি আর কি চাইব বলো প্রভু? এ বিশ্ব জগতে তোমার চরণে বিনে জগতে এই দাসের আর কি চাওয়ার আছে বলো? আমার মতো পশুকে যে তুমি কৃপা করে তোমার চরণ প্রান্তে একটু স্থান দিয়েছ, এটাই জগতে আমার বড় পাওয়ার। আমার জগতে কিছু চাওয়ার নেই দয়াময়।
হরি হরি
না হনুমান, তোমাকে কিছু দেওয়ার ইচ্ছা তুমি বলো। জানেন ভগবান দয়াময়, এমন দয়াময়, ভক্তকে দিবার নিমিত্তে ভগবান দানের দুয়ার খুলে বসে আছে। যদি কোনো ভক্তকে পায় প্রাণ ভরে ভগবান দান করে। ভগবান একমাত্র দান করে তার শুদ্ধ ভক্তকে, কোন দান কোন ধনীকে নয়, কোন জ্ঞানীকে নয়, কোন অভিমানীকে নয়। ভগবান দান করে একমাত্র তার শুদ্ধ ভক্তকে। যদি জগতের মাঝে কোনো শুদ্ধ ভক্ত হয়, ভগবান প্রাণ ভরে তাকে দান করে। ভগবান ভক্তকে দিয়ে পিপাসা নিবৃত হয় না। ভগবান ভক্তকে আরো দিতে চায়, কিন্তু ভক্ত যারা তারা এই পার্থিব জগতের কোনো ধন চায় না। যারা শুদ্ধ ভক্ত, এই প্রাকৃতিক জগতের কোনো ধন সম্পদ ভগবানের কাছে চায় না। হনুমান বলছি, দয়াময়, সত্যি তুমি দেবে? হ্যাঁ, তবে শোনো, যদি আমাকে দিতে হয় আমাকে কথা দাও, আমাকে একটিবার কথা দাও। যদি তোমার দিতে হয় তাহলে আমাকে দাও। এ জন্মে নয়, এ জন্মে যেমন আমাকে পশুকুল থেকে তোমার চরণে সেই স্থান দিয়েছ, প্রতিটা জন্মে জন্মে যতবার আমার জন্ম হোক না কেন ততবার যেন তোমার চরণের দাস হতে পারি।
প্রভু প্রভু
প্রভু, তুমি আমার চরণ ছাড়া করো না রে।
তুমি আমায় চরণ ছাড়া আমায় করো না রে। তুমি চরণ ছাড়া আমায় করো না রে।
ওগো বলিয়ে জন্মে না, ওরে জন্মে জন্মে প্রভু আমার চরণ ছাড়া করো না রে।
শুধু এ জন্মে না,
জয় নিতাই গৌর হরিব।
শুধু এ জন্মে না,
ওরে জন্মে জন্মে
প্রতি জন্মে জন্মে
আমার চরণ ছাড়া
প্রভু তোমার ওই চরণ ছাড়া,
আমায় করো না রে।
তোমার ওই চরণ ছাড়া আমায় করো না হে।
এ জন্মে নয়, জন্মে জন্মে।
জন্মে
বেশ আ গৌর হে, প্রতি জন্মে জন্মে
জন্মে জন্মে
আমার চরণ ছাড়া
আমায় চরণ ছাড়া
করো না রে।
তুমি করো
ওরে আমি পশু কুলে ওরে জন্মেছি বলে প্রভু আমার চরণ ছাড়া করো নারী,
আমি পশু কুলে
ওরে জন্মেছি বলে
আমি জন্মেছি বলে,
আমায় চরণ
প্রভু তোমার ওই চরণ ছাড়া
আমায় করো না রে,
আমায় করো
করো না রে,
আমায় করো না হে।
আমি পশুকুলে জন্মেছি বলে
আমি পশু কুলে জন্মেছি বলে,
আমায় চরণ ছাড়া করো না রে,
প্রভু আমায় চরণ ছাড়া
করো না রে।
তুমি করো না রে।
ওরে জগতে আমি তোমায় ওরে ভুলে গেলে, প্রভু তুমি আমায় ওরে ভুলো না গো।
আমি তো
আহা, ভুলে গেলে তুমি আমায় ভুলো না রে।
তুমি আমায় প্রভু ভুলো না রে। জগতে আমি তোমার
আহা, হরি রাধে, ওরে ভুলে গেলে,
জগতে আমি তোমার
ভুলে গেলে
তোমায় ভুলে
তুমি আমায় ভুলো না গো,
প্রভু তুমি আমায়
ভুলো না গো,
আমায় ভুলো
আমি ভুলে যেতে পারি। আমাকে কথা দাও, কথা দাও হে রাম রাজীব লোচন, তুমি আমাকে কথা দাও, আমি তোমায় ভুলে যেতে পারি, তুমি আমাকে ভুলে যেও না বান্ধব। আমার পশুকুলে জন্ম তো। আচ্ছা বলুন দেখি, পশুকুলে জন্মগ্রহণ করে ভগবানের চরণে যার এমন প্রেম ভক্তি, আর আমি মনুষ্যকুলে জন্মগ্রহণ করে আমি ভগবানকে কোনোদিন ডাকতে পারলাম না, তাহলে ওই পশু শ্রেষ্ঠ না আমি শ্রেষ্ঠ? আমার চেয়ে ওই পশুই শ্রেষ্ঠ, কারণ যে ভগবানকে ভালোবাসতে পারে, যে ভগবানকে ভালোবাসতে জানি, আমার চেয়ে সে অতীব শ্রেষ্ঠ। যে মনুষ্য জাতি মানব কুলে জন্মগ্রহণ করে শ্রেষ্ঠ জীব হিসেবে গণ্য হয়েও যে ভগবানকে ভালোবাসতে জানে না, ভগবানের নাম করতে জানে না, তাহার মতো দুর্বুদ্ধি দুরাচার আর পৃথিবীতে মিলে না। মিলে কি বাবা? তাহলে পশু শ্রেষ্ঠ না আমি শ্রেষ্ঠ? আমার চেয়ে পশুই শ্রেষ্ঠ। দেখুন তার নিদর্শনটা কত চমৎকার, কত চমৎকার কথা। আগামী দিন যারা এই সামনে বসবা, তারা ওই ফুট করে উঠে যাওয়ার লোক সামনে বসবে না। আসর চলাকালীন যেগুলো আমার চেয়ে ডায়াবেটিক্সে বেশি কাজ, এই কটা সামনে বসবে না। যারা একটু টাইট ফিটিং আছে ওরা বসবে, কারণ আসলে বসলে যদি সামনে তো উঠানামা করা হয়, আসলে ভাবমূর্তি নষ্ট হয়। যারা আমার মতো ডায়াবেটিক্স আছে তারা পিছনে বসবে। তবে ডায়াবেটিক্স হলে কি হবে, চার ঘন্টায় এবারে দৌড়িয়ে যাবো না। দেখছি আমার সে নর্মাল এগুলো। জয় শ্রী রাধে। তো এইবার ভগবান রামচন্দ্রের কাছে যখন হনুমান প্রার্থনা জানাচ্ছে, মা সীতা দেবী উনি নিজের গলা থেকে একটা মতির মালা খুলে হনুমানের গলে পরিয়ে দিয়েছে উপহার হিসাবে। সবাইকে সব জিনিস দিয়েছে, কিন্তু মা সীতার নিজের গলার অলংকার হনুমানের গলায় পরিয়ে দিয়েছে। পাশে লক্ষ্মণ দাঁড়িয়ে আছে। তো লক্ষ্মণ যখন দাঁড়িয়ে আছে না, হনুমান মালাটাকে পেয়ে অমনি গলা থেকে খুলেছে। গলা থেকে খুলে একবার নাকের কাছে নিচ্ছে, একবার জিহ্বা দিয়ে চাটছে, একবার কানের কাছে নিচ্ছে, একবার চিবে চিবে ওই মতিগুলো সব কেটে কেটে থুতু করে ফেলে দিচ্ছে। যখন ফেলে দিচ্ছে না, লক্ষ্মণ ঠাকুরের রাগ হয়ে গেছে। এমন রাগ হয়েছে লক্ষ্মণ ঠাকুর, মানে এখন হনুমানকে মনে বলছে লক্ষ্মণ ঠাকুর যে চার হাত পা ধরে একটা আছাড় মারে, কারণ মা সীতা দেবীর দেওয়া উপহার ও তুচ্ছ করে। বানর জাতি তো, বানর ও আর কি বুঝবে, এই মতির মালার কদর বুঝবে কি? ছাগলে কি বুঝতে পারে ভাগবতের কথা? আপনাদের দেশে কিন্তু আবার ছাগল বেশি আছে, তাই না? ছাগল ওরা কাঁঠালের পাতা দেখলে যত পাগল হয়, হরি কথায় তা পাগল হয় না। তা আমাদের মনুষ্য জাতির মধ্যে কিছু ছাগল আছে, ওই ছাগলগুলো অপকর্মে যত পাগল হয়, হরি কথায় তত পাগল হয় না। বলবো নাকি? মনে পড়িয়ে গেছে, না বলিয়ে ছাড়বো না আসলে। কি বাবা কি বলেন আপনি, কি বলেন? বলবো। আরে আমার এই বুড়িও বাবা ওকায় বলেন, তা না বলিয়ে যাওয়া যায়। আমার নিজের রচনা করে একটা গান এই মনুষ্য জাতির জন্য। হ্যাঁ, ছাগলে কি বুঝতে পারে ভাগবতের কথা?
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 ও সে বৃষ্টি আসলে এদিক ওদিক,
বৃষ্টি আসলে এদিক ওদিক,
বৃষ্টি আসলে এদিক ওদিক ডাকে আর ঘুরায় মাথা।
ছাগলে কি বুঝতে পারে ভাগবতের কথা? ছাগলে কি বুঝতে পারে ভাগবতের কথা?
হ্যাঁ, ছাগলের খাবার দেখো কাঁচা ঘাস আর ফ্যান, মালপোয়া আর লুচি পুরি তারা চিনবে কেন?
ও মন তারা চিনবে কেন, ও মন তারা চিনবে কেন,
আরে বাবা, তাহলে ঠিক রাখিস। কি ছাগলের ফ্যান চেনেন তো? ভাতের মার, গ্রাম্য ভাষায় ফ্যান বলে। কাঁচা ঘাস আর ফ্যান ছাড়া ওরা ভালো কিছু চিনবে? মালপোয়া, লুচি, রসগোল্লা, রাজভোগে চিনবে? এ কথা বলেন না, চেনে নাকি? তাই বলছি, ছাগলের খাবার দেখো কাঁচা ঘাস আর ফ্যান, মালপোয়ার লুচি পুরি তারা চিনবে কেন?
ও মন তারা চিনবে কেন।
ওরা কুরমা পোলাও মনে করে,
কোরমা পোলাও মনে করে,
কুরমা পোলাও মনে করে পায়ের নিচে দুর্বলতা।
ছাগল কি বুঝতে পারে ভাগবতের কথা, ছাগল কি বুঝতে পারে ভাগবতের কথা।
আর ছাগলেরা মরে কিছু মানুষ হইয়াছে, নিজের দোষ রাখিয়া গোপন পরের দোষ খোঁজে।
ও পরের দোষ খোঁজে, পরের দোষ খোঁজে,
আছে না? আছে না আমাদের সমাজে আছে না? আমি ওই ছাগলগুলোর কথা বলছি, ওই পশু ছাগলের কথা না। এই মানুষের মধ্যে কিছু ছাগল আছে যারা পশুর চেয়েও নিকৃষ্ট। তাই বলছে ছাগলেরা মরে কিছু মানুষ হইয়াছে,
হ্যাঁ
নিজের দোষ রাখিয়া গোপন পরের দোষ খোঁজে।
তারা পরের দোষ খোঁজে, তারা পরের দোষ খোঁজে।
এখন নিজের পিঠ বাঁচাবার জন্য,
নিজের পিঠ বাঁচাবার জন্য
নিজের পিঠ বাঁচাবার জন্য মুখে কয় ধর্মের কথা।
ছাগল কি বুঝতে পারে ভাগবতের কথা, ছাগল কি বুঝতে পারে ভাগবতের কথা।
দেখবেন মুখে ধর্মের কথা অকামের দফা সারিয়ে দেয়, তাই না? আছে না? মুখে ধর্মের কথা বলে, শাস্ত্র জানে অনেক, মুখস্থ শ্লোক কয়েক হাজার বলতে পারে, কিন্তু সমাজের ক্ষতি করে শেষ করে দেয়। আছে না? ওদের দ্বারা ভালো কাজ হয় না। তো ওইগুলোদের কথা বলছি, নিজের পিঠ বাঁচাবার জন্য এখন মুখে কয় ধর্মের কথা। ছাগলে কি বুঝতে পারে ভাগবতের কথা? ভাগবত কি ভক্তি শাস্ত্র, যে কথায় নিজের জড়তা দূরীভূত হয়ে শুদ্ধ প্রেম ভক্তির উদয় হয়, তাহাকেই ভাগবতীয় কথা বলা হয়। অধম গোপী বলে, হায়রে মানুষ হওরে হুঁশিয়ার, পশুর স্বভাব না ছাড়িলে পাবি না নিস্তার।
ও তুই পাবি না নিস্তার, মন পাবি না নিস্তার,
অধম গোপী বলে, গোপী বলে হায় রে মানুষ হরে হুঁশিয়ার, পশুর স্বভাব না ছাড়িলে পাবি না নিস্তার।
ও মন পাবি না নিস্তার।
ও তুমি জৈবনে কালে কি করেছ,
কি করেছ?
তুমি জৈবনে কালে কি করেছ, ও মনে আছে কি রে সে কথা।
ছাগল কি বুঝতে পারে ভাগবতের কথা? ছাগল কি বুঝতে পারে ভাগবতের কথা?
ও সে বৃষ্টি আসলে এদিক ওদিক, বৃষ্টি আসলে এদিক ওদিক ডাকে আর ঘুরায় মাথা।
ছাগল কি বুঝতে পারে ভাগবতের কথা? ছাগল কি বুঝতে পারে ভাগবতের কথা?
তাও ঠিক রেখে যাও। এই মানব জাতির মধ্যে আমরা অনেকে আছি, আমার নিজের কৃতকর্মটাকে কখনো দেখি না, পরকে শাসন করি কিন্তু নিজে কখনো শাসন হই না। আমার দ্বারা জাতির ধর্ম বর্ণের ক্ষতি হচ্ছে, আবার সমাজে আমি বড় সাধু, এটা কিন্তু ধার্মিকের লক্ষণ নয়। ধার্মিক হতে হলে তার হিংসা ত্যাগ করিতে হয়। ভগবানকে পেতে হলে ভক্তির প্রয়োজন,
প্রয়োজন।
ভক্তি বিনে ভগবানের না পায় দর্শন। আজ যখন লক্ষ্মণ ঠাকুর আমার ক্রোধ হয়ে যায়, মনে মনে ভক্তকে ভৎসন না করায়। হ্যাঁ, লক্ষ্মণ ঠাকুর মনে মনে হনুমানকে খুব তিরস্কার করছে, খুব বকা দিচ্ছে। বানর জাতি তো, বানরের স্বভাবটা তাই করছে। এই বানর জাতি, এই বানর জাতি বানরের স্বভাব যেটা সেটাই হবে।
তাই যখন এই মতির দানাগুলো ছিঁড়ে ছিঁড়ে ফেলে দিচ্ছে না গো বাবা, এটা দেখে লক্ষ্মণ ঠাকুর ক্রোধান্বিত বসে মনে মনে যা ইচ্ছা তাই বকাবকি করছে। কিন্তু ভগবান কখনো ভক্তের অপমান সহ্য করতে পারেনি। ভগবান সব সইতে পারে, কিন্তু ভক্তের অপমান কখনো ভগবান সইতে পারে না। পারে কি? ভগবান কখনো ভক্তের অপমান সহ্য করতে পারে না। তাই আজ কি করেছে ভগবান রামচন্দ্র মনে মনে চিন্তা করছে, লক্ষ্মণ তুমি যাকে বানর বলছো সে যে আমার পরম ভক্ত, আমি সব সয়ে নিতে পারি, আমার ভক্তের অপমান আমি সয়ে নিতে পারি না। তুমি কাকে বানর বলছো, তার জ্ঞানের কাছে তুমি আমার ভাই লক্ষ্মণ হয়েও পরাভূত হয়ে গেছো। তাহলে আমার ভক্ত যে সবার বড়, এটা আমি দেখিয়ে দেব। এই ভগবানের কাছে রাজা বড়, বিদ্বান বড় না ভক্ত বড়? কে বড়? আচ্ছা, ভক্তের কোন জাত? এই ছোট ছোট বাজাও, তাহলে শুনবার দাও। একে তো বাইরের সাউন্ড, আর দ্বিতীয়তে এই নীলফামারী এই হংসরাজের এই ভক্তরা, আমি দেখছি মায়েদের মধ্য থেকে এখানকার ভক্তরা একটু চঞ্চল বেশি। এত চঞ্চল হলে হরিকথা শ্রবণ করা যাবে না। আপনাদের এই অঞ্চলে জনসংখ্যা বেশি হয়, কিন্তু ভক্ত সংখ্যা কম হয়।